শীর্ষ মানব পাচারকারী চক্রের মূল হোতা আব্দুল আলী আটক। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত।
প্রতিটি চুমুকে ঠান্ডা আনন্দ, খাঁটি স্বাদের নিশ্চয়তা। পার্ক আইসক্রিম, স্বাদে, গুণে ও মানে অতুলনীয়।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ১২ অক্টোবর বিকাল ৫টায় কোস্টগার্ড আউটপোস্ট বাহারছড়া ও স্টেশন টেকনাফ কর্তৃক কক্সবাজারের টেকনাফ থানাধীন বাহারছড়া জুম্মাপাড়া সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন এই এলাকায় তল্লাশি চালিয়ে শীর্ষ মানব পাচারকারী চক্রের মূল হোতা একাধিক মামলার আসামি কুখ্যাত আব্দুল আলীকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তার নেতৃত্বে একটি অসাধু চক্র দীর্ঘদিন যাবৎ রোহিঙ্গা এবং বাংলাদেশ নাগরিকদের অপহরণ করে আসছিল। পরবর্তীতে অর্থের বিনিময়ে তাদেরকে মালয়েশিয়া সহ দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন দেশে পাচার করা হয়। ১২ অক্টোবর রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য জানান। আটককৃত মানব পাচারকারীকে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়। পাচারকারী চক্রের অন্যান্য সদস্যদের আটকের নিমিত্তে কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি এবং অভিযান অব্যাহত রয়েছে।